আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ল্যাম্পি স্কিন ডিজিজ বা LSD রোগ নিয়ে। আমরা সাধারণত অনেকেই শুনে থাকি যে LSD রোগের কোনো চিকিৎসা নেই এবং প্রতিষেধকের জন্য এর ভ্যাকসিন রয়েছে, কিন্তু এর ভ্যাকসিনটা কতটা কার্যকারী বা কী কারণে কার্যকারিতা কমে যায় এই বিষয়ে আমরা অনেকেই জানি না। আসলে ল্যাম্পি স্কিনের ভ্যাকসিন মোটামুটি 100% কার্যকর করে, কেননা একটা ভ্যাকসিন যখন অনুমোদন দেওয়া হয় তখন এই রোগের ভাইরাসের সাথে যদি না পেরে ওঠে তাহলে ওই ভ্যাকসিনের অনুমোদন দেওয়া হয় না। কিন্তু অনেক সময় দেখা যায় দ্রুত ভ্যাকসিন তৈরি করার কারণে অনেক সময় দেখা যায় এর সার্টিফিকেট আছে যেগুলো অনেক সময় বের করা যায় না, অনেক সময় অনেক কয়দিন পর তা বের করা যায়। কিন্তু ল্যাম্পি স্কিন ডিজিজ আমাদের দেশে বাদে বিভিন্ন দেশে অনেক আগেই এসেছে, কিন্তু এর ভ্যাকসিন প্রতিটা দেশে আছে এবং অন্য সব দেশে ভ্যাকসিন পাঠালে সেই দেশের গঠন অনুযায়ী বা সেই দেশের আবহাওয়ার উপর ভিত্তি করে ভ্যাকসিনগুলোর আবার রিপ্যাকিং করা হয় বা নতুন করে তৈরি করা হয়। কিন্তু এই ভ্যাকসিনটা আমরা ব্যবহার করি, কিন্তু আমাদের অনেক সময় দেখা যায় যে যে গরুর ভ্যাকসিন করেছি ওই গরুরই আবার ল্যাম্পি স্কিন ডিজিজ উঠেছে বা এই রোগে আক্রান্ত হয়েছে। এর প্রধানত কারণ হলো যার মাধ্যমে আপনি ভ্যাকসিনটা ব্যবহার করবেন সে সঠিকভাবে প্রয়োগ করতে পারে না। কেননা জানবেন যতটা ভ্যাকসিন রয়েছে সব ভ্যাকসিনই 2 হতে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে আনতে হয়। কেননা 8 ডিগ্রি তাপমাত্রার মধ্যে যদি না আনতে পারেন, 2 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে যদি না আনতে পারেন তখন ভ্যাকসিনটা নষ্ট হয়ে যায়। আবার যখন ভ্যাকসিন ব্যবহার করবেন তখন হাতে হ্যান্ড গ্লোভস বা কোনো অবস্থায় তাপমাত্রা বেশি থাকলে এই সময় যদি ভ্যাকসিন ভাঙ্গা হয় তখনও ভ্যাকসিনের কার্যকারিতা কমে যায়। এবং ল্যাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন সর্বসময় দিতে হয় চামড়ার নিচে। এটা কোনো অবস্থায় যদি একটু মাংস পেয়ে যায় তাহলে এই ভ্যাকসিন কোনো কাজ করবে না। আপনি যে কারণে লোকে ব্যবহার করছেন তার চেয়ে ক্ষতি বেশি হবে, কেননা ক্ষতিও হবে না, কিন্তু ভ্যাকসিন যখন কাজ না করে তখন তো আপনার ক্ষতি বেশি হবেই। তাই এই কারণে ভ্যাকসিন ব্যবহার করলে সবসময় বুঝে শুনে ব্যবহার করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।